আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো অক্টোবর মাসের পঁচিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন একচল্লিশ দিনার একশত পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সাতত্রিশ দিনার সাতশত পয়সা। এটা ছিল কুয়েতের একটা কোম্পানির রেট। অপরদিকে কুয়েত সরকার ঘোষিত চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম চল্লিশ দিনার পাঁচশত সাতচল্লিশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সাতত্রিশ দিনার দুইশত দুই পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম পঁয়ত্রিশ দিনার পাঁচশত চোদ্দ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম তিরিশ দিনার চারশত চল্লিশ পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। তাছাড়া কুয়েতে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন চারশত টাকা শূন্য চার পয়সার ভিতরে পেয়ে যাবেন। কুয়েতের এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে চারশত টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা এক পয়সা, আলনাদা এক্সচেঞ্জে চারশত টাকা শূন্য চার পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা পঁচিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে চারশত টাকা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা এক পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একাত্তর পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।